সম্ভাব্য ভগবানগোলা বিধানসভা, ডক্টর হুমায়ুন কবির, ডক্টর হুমায়ুন কবির, মুর্শিদাবাদ, মনীষা পান্ডে, জিয়াগঞ্জ, বীরেন মাহাতো, নদিয়া, টুলু মোল্লা, মাদারীপুর, আশরাফ সালার, মোলায়েম শেখ, কাপাসডাঙ্গা, মাস্টার মেঘনাথ হালদার, জয়নগর, খায়রুল মাস্টার, সুন্দরবন, সুজাউদ্দিন মণ্ডল, ক্যানিং পূর্ব, doctor Pritam Pal, new town, Kolkata, Ali Molla, Rejinagar, Kawsar Hossain, Rowshan Salar, doctor Partha Pratim Pal, new town, Ali Molla, Rejinagar, Mamoni Majumdar, Uttar 24 Pargana, Indranil Dutta Pramanik, Shaktipur, Jahangir Khan, Shaktipur, Amin Sheikh, Loknathpur, Mukaddes Sheikh, Rejinagar, Zahidul Sheikh, Mirzapur Beldanga, Kesmuddin Sheikh, Palashi, Nadia, Habibur Rahman, advocate, Ekbalpur court. যাদের নাম যে সকল সম্মানিত তারাই ডায়াসে থাকবেন। আজ ইমরান হোসেন, পশ্চিম মেদিনীপুর, জঙ্গিপুর, সৈয়দ জাহাঙ্গীর কবির, কান্দি, হাবিবুর রহমান, খয়রামারি ডোমকল, নূর আলম শেখ, ভরতপুর, দশরথ শেখ, ভরতপুর, উজ্জ্বল মণ্ডল, কান্দি, শেখ আলহামদু শেখ সাইন, কান্দি, সিরাজুল হক মণ্ডল, উত্তর 24 পরগনা, শেখ শাহজামাল, পলাশী, বাবলু শেখ, জঙ্গিপুর, ডায়মন্ড হারবার, মোহাম্মদ জাহিদ হোসেন, কলকাতা, সাবির আহমেদ বিশ্বাস, শক্তিপুর, পিয়ারুল হক, বেলডাঙ্গা, মীর আমিনুর রহমান, বেলডাঙ্গা, অরূপ সেনগুপ্ত, কলকাতা, ডক্টর আরিফ, রেজিনগর, সেলিম আহমেদ, বড় দাস, জয়া সালা, আলী ইমরান, মোহাম্মদ আলাহার, সোহেব আহমেদ, পিঙ্কি দাস, প্রেমেন্দ্র মল্লিক, বসিরহাট, সাইফুদ্দিন মণ্ডল, উত্তর 24 পরগনা, শিখা ঘোষ, উত্তর 24 পরগনা, মুস্তফা কামাল, সাগরি, ডক্টর আব্দুল কান্দি, উজির আলী, গোকর্ণ, মিসবাউল খান, সুমন মিয়া, দিনহাটা বিধানসভা, শেরফুল শেখ, কান্দি, শফিকুল শেখ, কান্দি, ইসমাইল শেখ, কান্দি, ইরফান শেখ, কান্দি, অমর শেখ, কান্দি, আকবর শেখ, কান্দি, ফরজ শেখ, কান্দি, আশরাফুল শেখ, কান্দি, রাহুল শেখ, মুর্শিদাবাদ, মোহাম্মদ মুর্শেদ শেখ, খড়গ্রাম, বজলে আলম, খড়গ্রাম, তাপস কনাই, খড়গ্রাম, আনারুল ইসলাম, খড়গ্রাম, সামিরুল ইসলাম, খড়গ্রাম, নুরুল ইসলাম, খড়গ্রাম, ওসিকুর রহমান, খড়গ্রাম, আজমুল হোসেন, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, কাজিমুল হক, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, রব্বুল হোসেন, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, ইদ্রিস খান, বোলপুর, হাসান শেখ, বোলপুর, বীরভূম। সানোয়ার খান, বোলপুর, বীরভূম। দুলাল খান, বোলপুর, বীরভূম। রবিউল খান, বোলপুর, বীরভূম। কামিরুদ্দিন খান, বোলপুর, বীরভূম। রানা শেখ, বোলপুর, বীরভূম। বেল্লাল শেখ, বোলপুর, বীরভূম। নূর হক শেখ, বোলপুর, বীরভূম। মতিউর রহমান, বোলপুর, বীরভূম। ইসরাইল শেখ, হরিহরপাড়া। শামীম শেখ, হরিহরপাড়া। মইনুল হক, হরিহরপাড়া। ডালিম শেখ, হরিহরপাড়া। জাকির মন্ডল, হরিহরপাড়া।
যত মিডিয়া আজ এখানে এসে উপস্থিত হয়েছে।
বাবু শেখ, হরিহরপাড়া। রবিউল শেখ, জয়নগর। বাবুল শেখ, বেলডাঙ্গা। বেলডাঙ্গা। রহমান মাস্টার, বেলডাঙ্গা। একামুল হক, বহরমপুর। মইনুদ্দিন শেখ, সাতগাছিয়া। কারি রিয়াজতুল্লাহ, দাদপুর। ভোলা বাইজিদ, বড়াদিঘি, দাদপুর। অনুপম রোহাতগি, কলকাতা। গৌতম মাঝি, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। ডক্টর শাহজাহান মল্লিক, উত্তর 24 পরগনা। হাফিজুর রহমান মোল্লা, মোজকেরা বিবি, মালদা। জাহিদুল ইসলাম, মির্জাপুর। আব্দুল বারী, মির্জাপুর। শাহাবুদ্দিন, মির্জাপুর। পলাশ শেখ, মির্জাপুর। সামাজুল শেখ, মির্জাপুর। ইমদাদুল হক, মির্জাপুর। সাবুলাল শেখ, মির্জাপুর। জামিরুল শেখ, মির্জাপুর। মোনায়েম মন্ডল, মির্জাপুর। ইকবাল হোসেন মান্ডা, মানিকনগর। কোরবান আনসারি, মালদা। আবু তালেব মোল্লা, নিউ টাউন, রাজারহাট।
ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু বলে পাঠাও।
সম্মানিত অতিথিদের নাম ঘোষণা করলাম, তারা আজকের এই মঞ্চে এসে আসন অলঙ্কৃত করবেন।
ভিডিওটা কেমন হয়েছে একটু বলে
যে সকল সম্মানিত সুমন মিয়া, কোচবিহার, মাসুম আক্তার, কোচবিহার, যে সকল সম্মানিত অতিথিদের নাম ঘোষণা করলাম, তারা আজকের এই ডায়াসে। হ্যালো। যে সকল আজকের এই রাজনৈতিক ঐতিহাসিক জনসমাবেশে যে সকল কর্মী এবং নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন, সকলের উদ্দেশ্যে বলছি, আজকের এই অনুষ্ঠানটি সর্বাঙ্গীন সুন্দর করে তোলার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করছি। যারা মঞ্চের সামনে রয়েছেন, তারা আপনারা বসে পড়ুন। আজকের এই অনুষ্ঠানটি
দেখতে পাই না,
আজকের এই রাজনৈতিক জনসমাবেশের এক ঐতিহাসিক সন্ধিক্ষণে উপরে যারা বসে আছেন, ইলেকট্রিক লাইন রয়েছে, আপনারা বসে পড়ুন। ইলেকট্রিক তারের সংযোগ বিনষ্ট হতে পারে, আপনারা বসে পড়ুন। আজকের এই ঐতিহাসিক জনসভায় আগত সর্বস্তরের মানুষকে হুমায়ুন কবিরের পক্ষ থেকে জানাই হার্দিক কৃতজ্ঞতা এবং সংগ্রামী অভিনন্দন। আপনারা জানেন যে হুমায়ুন কবির মহাশয় পূর্বেই বাংলার মাটিতে এক নতুন রাজনৈতিক দল ঘোষণা করার যে ডাক দিয়েছিলেন 22শে ডিসেম্বর, সেই 22শে ডিসেম্বর আজকের এই খাগড়ুপাড়া মোড়ে এক ঐতিহাসিক জনসমাবেশে লাখো লাখো মানুষের উপস্থিতিতে হুমায়ুন কবির তার রাজনৈতিক দল ঘোষণা করতে চলেছেন। আপনারা সবাই বসে পড়ুন। আজকের এই জনসভায় আগত সর্বস্তরের মানুষকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আমরা সবাই হুমায়ুন কবিরের সৈনিক, হুমায়ুন পড়ুন, সবাই বসে পড়ুন, কেউ উঠবেন না। হাজার হাজার মানুষ আজকে রাজনৈতিক এই জনসমাবেশের উদ্দেশ্যে তারা ধীরে ধীরে মঞ্চের উদ্দেশ্যে আসছেন। বসে পড়ুন, আপনারা দাঁড়াবেন না, বসে পড়ুন, সবাই বসে পড়ুন, আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, আপনারা দাঁড়াবেন না, কোনো হইচই করবেন না। আজকের এই অনুষ্ঠানটি ডক্টর, আবারও আজকের এই ডায়াসে যে সমস্ত সম্মানিত অতিথি আসন অলঙ্কৃত করবেন তাদের নাম পুনরায় ঘোষণা করছি। ডক্টর হাসনাত আলী সাহেব, বহরমপুর, মোহাম্মদ মিজানুর রহমান, রাজারহাট নিউ টাউন, আবু সুফিয়ান শেখ, ভগবানগোলা, শ্রী প্রকাশ রঞ্জন শ্রীবাস্তব, কলকাতা, শ্রী রাকেশ রঞ্জন শ্রীবাস্তব, কলকাতা, মোহাম্মদ জাকারিয়া অ্যাডভোকেট, আলিপুর, কলকাতা, দীপাঞ্জন ভট্টাচার্য, রফিকুল হাসান, সিজগ্রাম, রবি রায়, কাকগ্রাম, মৌলানা আলহাজ সৈয়দ মাইনুল ইসলাম মাহাতো, নদিয়া, সুন্দর, সুন্দর, পূর্ব, পশ্চিম মেদিনীপুর, জগদানন্দ ঘোষ, পশ্চিম মেদিনীপুর, প্রদীপ্ত বোস, পশ্চিম মেদিনীপুর, সৈয়দ জাহাঙ্গীর কবির, কান্দি, হাবিবুর রহমান, খয়রামারি ডোমকল, নূর আলম শেখ, ভরতপুর, রৌশন, ভরতপুর, উজ্জ্বল মণ্ডল, কান্দি, শেখ আলহামদ সায়েম, কান্দি, সিরাজুল হক মণ্ডল, উত্তর 24 পরগনা, শেখ শাহজাহান, Shaktipur, Arup Sengupta, Kolkata, Piarul Haque, Beldanga, Mir Aminur Rahman, Beldanga, Hasan Sheikh, Bolpur, Birbhum, Sanowar Khan, Bolpur, Birbhum, Dulal Khan, Bolpur, Rabiul শেখ, Bolpur, Nur Haque Sheikh, Bolpur, Sheful Sheikh, Babu Sheikh, Hariharpara, Sheful Sheikh, Kandi, Shafiqul Sheikh, Kandi, Ismail Sheikh, Kandi, Irfan Sheikh, Kandi, Amar Sheikh, Kandi, Akbar Sheikh, Kandi, Bharatpur Sheikh, Kandi, Ashraful Sheikh, Mohammad Murshed Sheikh, Khargram, Bazle Alam, Khargram, Tapas Kanai, Khargram, Anarul Islam, Khargram, Shamrul Rahman, Khargram, Nurul Islam, Khargram, Hosikur Rahman রয়েছে। কারেন্টের তার রয়েছে। বলছি, আপনারা ওখানে গ্যাদারিং না করে আপনারা একটু পিছিয়ে যান। তাই আপনারা সতর্কতা অবলম্বন করুন। আলী ইমরান, মোহাম্মদ আলাহার, সোহেব আহমেদ, পিঙ্কি দাস, প্রেমেন্দ্র মল্লিক, বসিরহাট, সাইফুদ্দিন মন্ডল, উত্তর 24 পরগনা, শিখা ঘোষ, উত্তর 24 পরগনা, মোস্তফা কামাল, সারগাছি, ডক্টর হুমায়ুন কবির, মুর্শিদাবাদ, আসিফ ইকবাল, হরিহরপাড়া, আজাদুল হক সর্দার, ডোমকল, বিজয় ঘোষ, হরিহরপাড়া, আব্দুল আজিজ, কান্দি, উজির আলী, গোকর্ণ, মিসবাউল খান, গোকর্ণ, আবু সেলিম আহমেদ, নমিতা পারভিন, কলকাতা, নাজিমুদ্দিন মন্ডল, মাসুদ আক্তার, শীতলকুচি বিধানসভা, সুমন মিয়া, দিনহাটা বিধানসভা, ডক্টর আলী, রেজিনগর, আহমেদ, বহরমপুর, সামারুল শেখ, বেলডাঙ্গা, শাকির, শক্তিপুর, খগেন দাস, শ্রেয়া সার, ইন্দ্রনীল দত্ত। ইন্দ্রনীল দত্ত শক্তিপুর, জাহাঙ্গীর খান, শক্তিপুর, আমির শেখ, লোকনাথপুর, মোকাদ্দেস শেখ, রেজিনগর, জাহিদুল শেখ, মির্জাপুর, কেসমুদ্দিন শেখ, পলাশী, হাবিবুর রহমান অ্যাডভোকেট, একবালপুর কোর্ট। আজকের এই মঞ্চে যে সমস্ত সম্মানিত বর্ষীয়ান অতিথি এসে উপস্থিত হয়েছে, কারি রিয়াজতুল্লাহ সাহেব, তাদেরকে সকলকে বরণ করে নেবেন কারি রিয়াজতুল্লাহ সাহেব, মাওলানা বাকির ঈদ মোহাম্মদ সাহেব, মতিউর রহমান।
আগত।